গুড মর্নিং, নতুন একটা সকাল আর নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আমার সিম্পল ভিলেজের হ্যাপি লাইফস্টাইলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তো যাই হোক, ফুলটা ছিঁড়তে গিয়ে একটা কুড়িও ছিঁড়ে গেল। আর কুড়ি ছিঁড়ে গেলে মনে খুব দুঃখ লাগে, মনে হয় পরের দিনের একটা ফুল আমি নিজে হাতে করে নষ্ট করে দিলাম। কি আর করা যাবে, স্নান টান করে পুজো করে সোজা চাপিয়ে দিয়েছি রান্না। সকাল থেকে আজকে কোনো ভিডিও সেইভাবে করা হয়নি। আজকে গরমটাও বেশ বেশি পড়েছে। আর দেখো স্নান টান করে এদিকে রান্না, মানে সিঁদুরটার মানে এখন যেন কেমন জানি না, মানে এই এটা করতে চলে যায়, ওটা করতে চলে যায়, হুটোপাটা করে পুজো করতে চলে যায়, আর মাথাটাও আঁচড়ানো হয় না, সিঁদুরটাও পরা হয় না। তো এখানে একটা বেগুন দিদিভাই দিয়েছিল, বেগুনটাকে ভাজলাম। আর এখানে হচ্ছে তোমার দেখতে পাচ্ছ কিছু ভেন্ডি আছে। তো কিছু কিছু সবজি হয় যেগুলো কিনে আনি কিন্তু বাড়ি এনে আর খেতে ইচ্ছা করে না। একটা টাইমে দেখবে যখন মা বাবার কাছে কিংবা শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ির হাতে তুমি থাকবে, মানে যখন রান্নার দায়িত্বটা তাদের থাকবে, তখন দেখবে তোমার অনেক রকম পছন্দের অপছন্দের খাবার থাকবে, যেগুলো রান্না দেখলেই তোমার ভীষণ রাগ হবে। কিন্তু এই যেমন আমি ধরো এখন নিজের মতো নিজে, আমার কিন্তু সবসময় আমি চাইলেই আমার নিজের মন পছন্দের মতো রান্না করে খেতে পারি। কিন্তু সেটা দেখবে সেটা আর পরবর্তীতে গিয়ে না হয় না। সেটা পরবর্তীতে গিয়ে কী হয়, যখন তুমি নিজে হাতে বাজার করবে, নিজে হাতে রান্না করবে, তখন দেখবে সেই মন্দ জিনিসটাও কিন্তু তুমি বাজার থেকে কিনে আনবে। তোমার পছন্দ না বলে যে সেটা তুমি একদমই কিনবে না তা না, মাঝে মধ্যে কিনে আনবে, রান্না করবে। তো এটাই হচ্ছে ওই একটা কথা যে নিজের হাতে পড়লো হাঁড়ি, তখন আর কি সব কিছুই ইয়ে হয়। তো কিসের সাথে কি মিশিয়ে দিলাম তার নেই ঠিক। এদিকে তোমার রান্নাবান্নাটা হুটোপাটা করে সেরে নিয়ে দিদাকে আনতে যাবো। 11:30টায় ছুটি আছে আজকে, আবার আমার নিয়ে আসার পালা ওদেরকে। তো আসতেই কি হয়, ice cream ice cream ice cream মানে এই স্কুল থেকে বেরিয়েই এই দিকটা করে একটা আখের রসের দোকান বসে। গরমকালে কিন্তু ডাবের জল আর আখের রস শরীরের জন্য ভীষণ ভালো। আখের রসের কোনো সাইড এফেক্ট নেই, ডাবের জলের তো কোনো জুড়ি মানে বলাই যায় না। কিন্তু ডাবের জলটা না, ডাবের মানে ডাবটা বিক্রি করতেই আমি দেখি না এদিকে, খুব কম। কারণ একটা ডাবের এত পরিমাণে দাম, মানে আগে তো আমরা চলো 15 টাকা 20 টাকা 25 টাকাতে খেয়েছি, কিন্তু এখন পুরো আকাশ ছোঁয়া, মানে 60 টাকা ছাড়া 70 টাকা ছাড়া একটা ডাব হয় না। ওই জন্য মানুষ খুব একটা ব্যতিক্রমী রোজ রোজ কিনেও খায় না, সেই জন্য আর দেখাও যায় না। তো ফ্রিজে ডালটা আগের দিনে ছিল, আর আজকে হচ্ছে রান্না করেছিলাম ডিমের ঝোল আর বেগুন ভাজা আর ঢ্যাঁড়স মানে ভেন্ডি ভাজা। তো এই হয়েছিল আজকে আমার দুপুরের রান্না। আর ফ্রিজে যে আগের দিনকার ডালটা ছিল সেটা একটু বার করে গরম করে নিয়েছিলাম, টক ডাল যেহেতু ওই জন্য ফেলিনি, আর খাওয়া যেতেই পারে। ফ্রিজটা তো রেখেছি একদিনকার খাবার নষ্ট না করার জন্যই। বলো, অনেকে আবার ফ্রিজের খাবার পছন্দ করে না, যেমন আমার দাদা পছন্দ করে না একদমই ফ্রিজের খাবার, আমার বর পছন্দ করে না ফ্রিজে রাখা খাবার, আমি কিন্তু খাই। তো যাই হোক, ওটা ছিল আগের দিনকার ভ্লগ। পরের দিন সকাল সকাল একদম ঘুম থেকে উঠে আজকে আমাকে তিধা ম্যাগি বানিয়ে দিয়েছে। মানে ভাবতে পারছো, আমার মেয়ে আমাকে ম্যাগি বানিয়ে আমার সামনে নিয়ে এসে দিয়েছে, মানে আমি ভীষণ খুশি আজকে।
হাসছিস তো লজ্জা লাগে না হাসতে? হাসতে লজ্জা লাগে না? একটা জিনিস ভেঙে তুই হাসছিস এরকম করে হ্যাঁ হ্যাঁ করে, তোর একটু লজ্জা লাগে না?
হাসি কোথায়?
কি করতে ঢুকেছিলি এখানে? তো এখানে হঠাৎ করে কি করতে এসেছিলো জানি না, সসের বোতলটাকে পুরো হাত থেকে ফেলে দিয়েছে। ভাগ্যবশত একটুখানি নিচে সস ছিল, সেই জন্য আর অসুবিধা হলো না। যদি একটা ভর্তি কাচের বোতল থাকতো তাহলে গোটাটাই নষ্ট হয়ে যেত। আর তার থেকেও বড় কথা, ওর হাত পা কাটেনি, এটা হচ্ছে সব থেকে বড় কথা। এবার এটা খুব সাবধানের সঙ্গে আমাকে কুড়িয়ে আলাদা করে ফেলে দিতে হবে, কারণ কাজ করাতে গিয়ে দেখবে বেশিরভাগ হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার তো বিশেষ করে হয়, মানে কাচের বোতল ভাঙলেই, ঘরে কিছু ভাঙলেই আমার হাতটা আগে কাটে। তো খুব সাবধানের সঙ্গে ওটাকে আস্তে আস্তে কুড়িয়ে নেতা দিয়ে ওদিকে ফেলে দিলাম। আর ওই দেখো গেছুনিটা কোথায় উঠছে দেখো, একবার গ্রিলে উঠছে, একবার এদিকে যাচ্ছে, একবার ওদিকে যাচ্ছে, এই হচ্ছে ওর কাজ। আর আমার ঘর মোছার ভিডিও দেখে অনেকেই কমেন্ট করে যে তোমার ঘর মোছা দেখে হাসি পায়। আমার হাসি পায় না, কারণ আমার যে যেমন করে ভালো লাগে আমি তেমন করেই করি। এইরকম করে দেখছো আমি ঘরটা মুছি, কিন্তু ওটাকে আমি দুবার তিনবার করে এরকম করে আর কি মুছি। আমার তো মনে হয় ক্লিন হয়ে যায়, পুরো একদম ডিপ ক্লিন হয়ে যায়। যেহেতু ক্লিন হয়ে যায় সেহেতু আমি আর ইয়ে করি না, তো আমার এরকম করে স্বাচ্ছন্দ্য বোধটা বেশি ভালো লাগে। আর আমার যেহেতু এই লম্বা ডান্ডিটা ভেঙে গেছে, ওই জন্য একটু ছোটো হয়ে গেছে, কি আর করা যাবে, কিন্তু খুব একটা বেশি অসুবিধা হয় না জানো তো। অসুবিধা হলে আবার নতুন একটা কিনে নিতাম। আর এখন আবার কী করেছে জানো তো, নিচের থেকে এটা খুলে দিয়েছি, ওই যে ডবলের ইয়ে ব্যাপারটা ছিল ওটা খুলে দিয়েছি, লম্বা হয়ে গেছে, আরও যেন দেখি মোছাতে সুবিধা হয়, মানে ওটা ফোল্ড করার থেকে এরকম খুলে দিয়ে মুছলে আরও বেশি ভালো লাগে, ওই জন্য আমি খুলে দিয়েছি ওটাকে।
मेरा प्याला बच्चा, मेरा प्याला प्याला बच्चा दो दो, क्या कर रही हो बच्चा, तुम क्या कर रही हो?
তেলা পোকা যদিও দেখেছে, ওর খেলতে এত ভালো লাগে তেলা পোকা দেখলে। আবার ওখানে ঢোকে, ওখানে নোংরা, ওখানে ঢুকিস না, নোংরা, বেসিনে জল পড়ে, ছি ছি ছি, মারবো দেখ, এটাকে মারবো, এটাকে দুম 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 করে মারবো, দুম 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 করে মারবো। এদিকে দেখো আবার রান্না চেপে গেছে। আজকে দুপুরে রান্না হচ্ছে চাউলির শাক। এই যে চাউলির শাকটা ভাজা হয়ে গেছে, রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেজেছি, আর ভাতও প্রায় হয়ে গেছে। ভাতে ফ্যান ছড়াতে হবে, ভাত হয়ে গেছে। আর এখানে হচ্ছে বাটা মাছ ভাজা। বাটা মাছটা ভাবছি সর্ষে পোস্ত দিয়ে করবো, একবার ভাবছি ঝোল করব, জানি না কি করা যায়, দেখা যাক কি করা যাচ্ছে। সর্ষে পোস্তই করব। রান্না করতে করতে আবার রান্না ঠিক হয় না জানো, মানে এই যে এখনো ধরো ঠিক হয়নি, মাছটা আলু দিয়ে ঝোল করব না সর্ষে পোস্ত করবো না কি করবো, এরকম টাইপেরই আমি। মাঝ রাস্তায় রান্না ঠিক হয়, রান্না চাপানোর পরে। আমি রান্না চাপিয়েছি, তোমাদের দাদাভাই ওই টাইমে ফোন করেছে, বলছে কি রান্না করছো আজকে? তো ধরো আমি বলছি দেখি কি রান্না করবো, বলছে তুমি ভাত চাপিয়ে দিয়েছো, কড়াই চাপিয়ে দিয়েছো, এখনো বলছো কি রান্না করবো জানি না। তাই বললাম না গো সত্যি জানি না, আগে দেখি কি রান্না করা যায়, তুমি বলো কি রান্না করবো। তখন ও আবার একটা বলে দেয়, সেখান থেকে আমি আবার আর একটা করে নিই।
दो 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 इधर आ जाओ बच्चा मेरा।
যে কোনো জ্যান্ত মাছের দেখবা সর্ষে দিয়ে আর পোস্ত দিয়ে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। আমার কাছে ছিল আমাদের বাড়িরই সর্ষে, সাদা আর কালো সর্ষে দুরকম মিক্স করা সবজি মানে সর্ষে, আর তার সাথে আমি একটু অল্প পরিমাণে পোস্ত দিয়ে দিলাম। যেহেতু শুধু মাছ করব, খুব একটা বেশি তো কিছু না। আর লঙ্কা, কাঁচা লঙ্কা ছিল না, লঙ্কা যে দুই একটা কাঁচা লঙ্কা ছিল পুরো একদম শুকিয়ে শুট হয়ে গেছে, কি আর করবো, ওটাই দিয়ে দিলাম। তো এবার কড়াই একটুখানি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নিয়ে সর্ষে পোস্ত আর জলটাকে দিয়ে দেবো। একটু ফুটে গেলে মাছগুলোকে দিয়ে দেবো। তেলে কষাবো না, সর্ষে তো একদম কষাতে হয় না, আরও লাস্টে দিলে আরও বেশি ভালো হতো। তো আমি আবার কি মন হলো আজকে আগেই দিয়ে দিলাম। এ দেখো জল ঢেলে দিলাম। তো এবার এটাকে একটু ভালো করে বেশ নাড়াচাড়া করব, করে তারপরে দেখা যাক কি হচ্ছে। আর আজকে না দিদাকে আনতে যাওয়ার, আমার দিদা তো আজকে স্কুলেই যায়নি, আমি তো ভুলে গেছি, আজকে তো স্কুল ছুটি, ও তো আজকে বাড়িতেই আছে। তো চলো দুপুরবেলায় খাটাখাটনির পরে একটু শান্তি করে খেতে বসলে খুব ভালো লাগে, আর তাতে যদি ভাতটাকেও বেড়ে দেয়। তো একটা একটা করতে করতে অনেক কিছুই হয়ে গেছে। দিদিভাই আজকে চিকেন রান্না করেছিল, একদম লাল লাল ঝাল ঝাল চিকেন দিয়ে দিয়েছে, তার সাথে শাক ভাজা, পুঁই শাকের তরকারি, মাছের ঝোল আর চিকেন। তিধার একটা বদ অভ্যাস কী জানো তো, তিধার চিকেন তো আগে তো একদমই খেত না, কিন্তু এখন কি করে ও চিকেনটা খায়। যদি ওর সাথে আমি দোকানে যাই, ওই যে তোমরা একদিন জিজ্ঞাসা করেছিলে যে দেখলে খায়, দিদিভাই তুমি জিজ্ঞাসা করেছিলে আমাকে একটা দিদিভাই, যে দেখলে খায় চিকেন খাওয়ার ব্যাপারটা কি বুঝলাম না। চিকেন খাওয়ার ব্যাপারটা হচ্ছে মানে ওকে যদি দোকানে নিয়ে যাও, ও যদি দেখে হ্যাঁ যে মুরগির দোকান থেকেই আমি আর কি মাংসটা কিনলাম, তাহলে ও খাবে। বাড়িতে আনলে মনে করে হয়তো মাটন এনেছি, ও এটাই ভাবে মনে মনে যে মা হয়তো আমাকে খাসির মাংস খাইয়ে দিচ্ছে, এরকম ভাবে মনে মনে, ওই জন্য ও খায় না। মানে দেখলে খায়, না দেখলে খায় না। আর দেখলে দেখে হ্যাঁ মুরগি তো কিনে এনেছে, তখন খাবে, তখন আর কোনো সমস্যা করবে না। দিদিভাইরা কিন্তু চিকেন রান্না করেছে, তো আমি এত করে বললাম ঠিক আছে একটা খেয়ে দেখ, একটা খেয়ে দেখ, না কোনো মতেই খাবে না। ওই জন্য চিকেন মানে আমারও বাড়িতে খুব একটা ওকে না নিয়ে গেলে আনতে ইচ্ছা করে না, কারণ বাড়িতে যদি আমি শুধু চিকেন, আর দেখবে গরমকালের দিন না বেশি কিছু রান্না করতে ইচ্ছা করে না, মনে হয় একটুখানি আলু দিয়ে চিকেনের একটু বেশ একটু পাতলা পাতলা করে ঝোল করি, ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর বেশি কিছু রান্নাও করতে ইচ্ছা করে না একজনের জন্য। তো আমার মেয়ে তো খাবে না, সুতরাং আমার এনে কোনো লাভ নেই, যেহেতু স্কুল থাকে। ওই জন্য চেষ্টা করি যে সানডের দিনটা যেদিন কেউ ছুটি থাকে সেদিন দুজন মিলে একটু বাজারে গিয়ে একটু কিনে নিয়ে আসলাম। তো আমার মা কি বলে জানো তো, আমার মা বলে মেয়ের অভ্যাসটা রাখা অবশ্যই ভালো, ও যদি ওরকম করেই খায় তবু ওকে ওরকম করেই খাওয়াস, তাহলে ওর খাওয়াটা থাকবে, নাহলে কিন্তু বড় হলেও খেতে পারবে না। অনেকেই থাকে ছোটোবেলায় কিন্তু মাটন খায় না, কিন্তু বড় হলে মাটন খায়। যেমন আমি কিন্তু ছোটোবেলায় কোনো দিন মাটন খেতাম না, মাটনটা বড় হয়ে খাওয়া শিখেছি, তারপরে তো মাটন পুরো ফেভারিট হয়ে গেছে, এত ভালো মানে কি বলবো, এখন হয়ে গেছে। তো হয়তো আশা করছি আমার মেয়েরও হয়ে যাবে, আবার নাও হতে পারে, বলা যায় না, সবার তো সব জিনিসটা সমান হয় না। তো দুপুরে খাওয়া দাওয়াটা খুব তাড়াতাড়ি করে নিয়েছিলাম আজকে, যেহেতু তিথা বাড়িতেই ছিল। তারপরে আজকে তিথার একটু ক্যারাটে প্র্যাকটিস আছে, সেটা হচ্ছে জিটিআই স্কুলে, ওই জন্য বর্ষণদের বাড়িতে দিতে এসেছিলাম ওকে। ওর নখটা কাটলাম, তার সাথে আমার নখটা কাটলাম, বাড়ি এসে সন্ধ্যা দিলাম, একটু ঘুরে টুরে বেড়ালাম। আর এখন দেখতে পাচ্ছ একটা ময়দার ডো বানিয়ে নিয়েছি, পর্যাপ্ত পরিমাণে ময়ান দিয়েছি, একটু কালো জিরে দিয়েছি, লবণ দিয়েছি, দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আজকে বানাবো নিমকি। অনেকদিন ধরেই দিদা নিমকি বানানোর জন্য আমাকে রিকোয়েস্ট করছে, মা তুমি আমাকে একটু নিমকি বানিয়ে দাও, নিমকি বানিয়ে দাও। গরমের জন্য না কিছু ভালো লাগে না জানো না, ভীষণ গরম, বিরক্ত লেগে যায় একদম গ্যাসের কাছে আসতে। তো মেয়েটা যেহেতু বায়না করছে ওর জন্য একটু বানিয়ে দেওয়াই যায়। তো যাই হোক, ডোটা মেখে নেওয়ার পরে ময়ানটা একটু বেশি করে দিতে হয়। যদি তুমি 250 গ্রাম ময়দা দাও, আমার মনে হয় ওর মধ্যে তোমার 30-35 গ্রাম তেল তো দিতেই হবে। দিয়ে ভালো করে ওইটাকে মিক্স করে একটু ভালো করে মাখলেই একদম ক্রিস্পি মুচমুচে নিমকি হবে। তো বদমাইশি করে দুটো বড় বড় নিমকি করেছিলাম, করার চেষ্টা করেছিলাম, কিন্তু ঠিকঠাক ভালোভাবে বেলতে পারিনি জিনিসটাকে। তো ক্রিস্পি হয়েছিল, ভিতরটা একটুখানি নরম নরম হয়েছিল, কিন্তু আর যে দুটো ছোটো ছোটো বানিয়েছিলাম ওই দুটো তো দারুণ হয়েছিল। আর এখনও যেহেতু গরম আছে, একটু ঠান্ডা হওয়ার টাইমটা দিতে হবে, মানে ঠান্ডা হয়ে গেলে জিনিসটা শক্ত হয়ে যাবে আরও বেশি। আর এদিকে যে কুচো নিমকিগুলো বানানো, মানে যেটার জন্য আর কি আজকে আমার বানানো, কুচো নিমকির কয়েকটা প্রসেস আছে, যে প্রসেসগুলো ফলো করলে কুচো নিমকি একদম এত ক্রিস্পি হবে, মানে এত মুচমুচে হবে বলার মতো না। তো এই দেখো দিদা আমাকে কেটে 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 দিয়ে কি সুন্দর হেল্প করছে দেখো। তো মিডিয়াম একদম লো ফ্লেমে তেল রেখে এটাকে ভাজতে হবে। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর আওয়াজ হচ্ছে আর কত সুন্দর মুচমুচে হয়েছে দেখো। এই দেখো এখনও কিন্তু গরম আছে, তাই দেখতে পাচ্ছ এত মুচমুচে। যখন একদম প্রপার ঠান্ডা হয়ে যাবে তখন কি সুন্দর হবে। আমি কিন্তু এর মধ্যে চিনি টিনি কিছু দিইনি, আমার চিনি দিলে ভালো লাগে না, অনেকে মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসে বলে নিমকির মধ্যে একটু মিষ্টি দেয়। তো এরকমভাবে বাড়িতে ট্রাই করো। আর সন্ধ্যেবেলায় বৃষ্টি বর্ষাকাল আসছে, বসে বসে খেয়েও খুব ভালো লাগবে। তো ভালো ভালো লাগলে ভ্লগটা অবশ্যই সাবস্ক্রাইব করো।